বাজলো তোমার আলোর বেণু।
RAIAN'S MOBILE AND ইলেকট্রিকের পক্ষ থেকে শুভ শারদীয়া ও দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বেথুয়াডহরিতে এবার মোবাইল কেনার সেরা ঠিকানা RAIAN'S MOBILE AND ELECTRIC WHOLESALE। আমাদের ঠিকানা বেথুয়াডহরি স্টেশন পাড়া, খেলাঘর মাঠের পাশে, সুধীর সাহা রেশন ডিলারের পাশের গলিতে ঢুকেই একটি বাড়ির পরে ডান হাতে। আমাদের সাথে যোগাযোগের জন্য এই নম্বরে কল করুন 8918121329। আমাদের দোকানে পাবেন রিয়েলমি, ভিভো, স্যামসাং আর রেডমি কোম্পানির সব নতুন নতুন মডেলের মোবাইল। ক্যাশে কিনুন বা ইএমআইতে, যেভাবে সুবিধা। ইএমআই সুবিধায় আপনার পছন্দের মোবাইল পেতে আর কোনো চিন্তা নেই। আর শুধু মোবাইলই নয়, মোবাইলের সব ধরনের অ্যাক্সেসরিজ যেমন কভার, গ্লাস, চার্জার, ইয়ারফোন পাইকারি, খুচরা বিক্রি হচ্ছে। এ বছরের পুজো উপলক্ষে রয়েছে বিশেষ অফার। মোবাইল কিনলেই থাকছে আকর্ষণীয় গিফট। তাই দেরি নয়, আজই চলে আসুন RAIAN'S MOBILE AND ELECTRIC হোলসেলে। ঠিকানা আবারও বলছি, বেথুয়াডহরি স্টেশন পাড়া, খেলাঘর মাঠের পাশে, সুধীর সাহা রেশন ডিলারের গলিতে ঢুকে একটি বাড়ির পরে ডান হাতে। ফোন করুন এই নম্বরে 8918121329। এমন অফার আর কোথাও পাবেন না। RAIAN'S MOBILE AND ELECTRIC হোলসেলে আপনার সেরা কেনাকাটার গন্তব্য। পুজোর আগে আপনার প্রিয় মোবাইল কিনে নিয়ে যান আর পেয়ে যান বিশেষ উপহার। RAIAN'S MOBILE AND ELECTRIC WHOLESALE, mobile কেনার সেরা স্থান।